দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, আলুর দাম, রসুনের দাম, এগুলো আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজার মেসাস আমানত ভান্ডারে। দর্শক বন্ধুরা, তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন ইউটিউব এবং ফেসবুক থেকে সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের বাজার দর আমরা বিস্তারিত জানিয়ে দেব পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে দেখতেছেন সকলে কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? তো কি অবস্থা বাজারের আজকে?
বাজার একটু ভালো ভালো লাগে।
একটু বাড়তির দিকে।
হ্যাঁ, বাড়তির দিকে।
আচ্ছা, কিছুদিন একবারে কম ছিল দাম, আজকে কত উপরে কত বাজার?
হ্যাঁ, উপরে আমি ছেষট্টি বিক্রি করলাম।
আজকে উপরে ছেষট্টি টাকা বিক্রি হচ্ছে।
মোটাটার প্রচুর চাহিদা, কিন্তু চাপিল মাল ধরে না, চিকনটা ধরে না।
মোটা মালের চাহিদা বেশি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে দেখলাম যে দুই গাড়ি বিক্রি হয়েছে মাত্র, মাত্র বিক্রি হয়েছে দুই গাড়ি, এগুলো কি ভালোটা একবারে?
হ্যাঁ হ্যাঁ ভালো। সুখসাগর
এটা সুখসাগরটা, সুখসাগরটা এখনো আছে বাজারে?
আছে, এই যে এগুলো, এই যে সুখসাগর ডেলিভারি যাচ্ছে।
এইগুলো সুখসাগর না? আচ্ছা আচ্ছা, এটা একটু মোটা সাইজ হালকা, এইটা হচ্ছে মোটা সাইজ।
হ্যাঁ, মোটা পঁয়ষট্টি বিক্রি করলাম।
দর্শক দেখতে পাচ্ছেন যে এইটা কিন্তু আজকে বিক্রি হইতেছে পঁয়ষট্টি টাকা ঢাকা শ্যামবাজারে সুখসাগর মোটাটা। তো কোনটা কই এটা?
আর একটা বিক্রি করলাম সাড়ে তিন টাকা। ওরা ওই জায়গাতে গেল।
ওইটা না? আচ্ছা, তো হাটের বাজারে এখন আমদানি কেমন আঙ্কেল?
আমদানি আমদানি কম।
আমদানি একটু কম না?
হ্যাঁ, আমদানি বা দাম বাড়তেছে তো, এখন আবার একটু টাইট আছে।
এখন একটু আমদানিটা কিছুটা কমতেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এখন পেঁয়াজও তো কৃষকের হাতে তেমন নাই মনে হয়।
আছে, তেমন নাই বললে ভুল হবে। মাল আছে, স্টক পার্টির আছে, চাষিদেরও আছে।
হুম হুম হুম
আর একটু দাম বেশি হলে ছাড়িয়ে দিবে।
বেশি হইলে ছাড়বে। আচ্ছা,
অভাব মানে পাট বিক্রি করছে, সব পাট বিক্রি করে টাকা নগদ টাকা হাতে আছে না, হাতে টাকা আছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের ব্যাকআপ আছে এখন, আস্তে আস্তে ছাড়লেও সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা, দাম বাড়লে চাষিদের তো সত্তর টাকার উপর পড়তা পড়ে গেছে।
এক সপ্তাহ আগে সাতান্ন আটান্ন টাকাও ছিল নর্মাল, যেটা পঞ্চান্ন হয়েছিল।
না না, পঞ্চান্ন টাকা বিক্রি করছি আমি, নিচে পঞ্চান্ন বিক্রি করছি, উপরে আটান্ন বিক্রি করছি।
আচ্ছা, সর্বনিম্ন আজকে একটু বেশি দাম, একটু বেশি আজকে।
কালকের থেকে বাজার একটুই।
আর রসুনের কি অবস্থা আঙ্কেল?
রসুন বিক্রি করলাম ষাট, পঁয়ষট্টি, আটষট্টি, যে যেরকম পারি।
হ্যাঁ, রসুন একভাবেই আছে,
রসুনের দাম আরো কম।
আরো কম কমছে রসুনের দাম। আলু এবং রসুনের দামটা একটু কম আছে অনেক।
হ্যাঁ, আলু বিক্রি হচ্ছে তেরো থেকে সতেরো,
আচ্ছা আচ্ছা, এই রসুনে কি ব্যাপারী বা কৃষকদের লস হয়?
আটাত্তর টাকা পড়তা,
আটাত্তর টাকা খরচ, বিক্রি করতেছেন আটষট্টি টাকা।
আটষট্টি পঁয়ষট্টি ঠিক নাই
আচ্ছা, দশ থেকে বারো টাকা কৃষকের লস হইতেছে, ব্যাপারীদের ব্যাপারীদের লস হইতেছে বর্তমানে।
ব্যাপারই।
তো আঙ্কেল, এখন সামনে তো আরো আড়াই মাসের মতো আছে মুড়ি কাটার সময় এখন আছে, এই সময়ের ভিতর কি দাম আর একটু পরিবর্তন হবে
হ্যাঁ, আমার মনে হয় পূজার পর একটু বাজারটা আর একটু ভালো হবে।
পূজার পরে?
হ্যাঁ,
পূজা কতদিন আছে এখনো?
বাইশ তারিখ থেকে না পূজা?
এই বাইশ তারিখ থেকে যাই হোক পূজা, তাহলে এরপর থেকে একটু পরিবর্তন হবে।
হ্যাঁ, পূজার পর, পূজার ভিতরে আবার একটু বাজারটা ড্যাম যাবে, ওই সময় বেচা কিনা হয় না।
ওই টাইম একটু কম হয় বেচা কিনা।
হ্যাঁ, সবাই তো উৎসব নিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। তো এখন বর্তমানে যে বাজারের পরিস্থিতি, দাম মোটামুটি বাড়তেছে একটু
আছে, এইরকম থাকলে বা এর উপরে থাকলে চাষি বাঁচবে।
চাষি না? হুম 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 এখন তো তাদের ঘাটতিও অনেক।
আমরা তো চাই চাষি বাঁচুক, কিন্তু উপায় নাই তো।
হুম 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 এই অবস্থা। আর এইটা কত বিক্রি করলেন আঙ্কেল?
এটা ছেষট্টি টাকা বিক্রি করলাম।
এইটা মোটা আরো ভালো ফ্রেশ,
হ্যাঁ, আর ওই পাবনা ওইটা বিক্রি করলাম পঁয়ষট্টি।
এইটা হইছে ছেষট্টি টাকা। এইটা কোথার আঙ্কেল?
এটা ফরিদপুর,
ফরিদপুরের একদম মোটা সাইজ ওইটা।
একদম বাঁচা পেঁয়াজ।
মোটাটার চাহিদা অনেক,
এটা ব্যাপার না, যেটা চাঙে রাখছিল রাখি পাটি।
রাখি পার্টির মাল। আচ্ছা, আর অনেক মাল আছে।
হ্যাঁ, রাখি পাটি। এই পাটির অনেক মাল আছে, এই প্রথম আসছে।
আচ্ছা,
আর এটা বিক্রি করলাম পাবনা পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
এইটা বিক্রি করছেন পঁয়ষট্টি। এটা পঁয়ষট্টি টাকা বিক্রি করছেন পাবনারটা,
আর ছেষট্টি টাকা পড়তে এক টাকার মতো লস যাবে।
এক টাকার মতন লস হইতেছে। আচ্ছা, এই মালটাও তো ভালো, অনেক অনেক ফ্রেশ এবং বাসাই কিন্তু না, স্ট্যান্ডার্ড মাল।
এটা ভালো, খুব ভালো মাল। হ্যাঁ, স্ট্যান্ডার্ড মাল।
আচ্ছা, এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা। এইটা এক সপ্তাহে কত ছিল এইটা?
এগুলা ষাট টাকা বাষট্টি টাকা ছিল।
আচ্ছা, এর চেয়ে একটু বাড়ছে দাম, যাই হোক মোটামুটি একটু বাড়তির দিকে আছে। আর এইটা একটু নর্মাল না আঙ্কেল?
হ্যাঁ, এটা সুখসাগর, এটা চাপিল। এটা দাম বলে না, চাপিলটার কোনো দাম নাই।
এইটা কত করে? এইটার দাম একদমই কম না?
হ্যাঁ,
একদমই কম আছে। তো আঙ্কেল কৃষকদের উদ্দেশ্যে কি বলতে চান, তাদের এখন কি আমদানি করলে ভালো হবে নাকি আস্তে আস্তে করবে?
আস্তে আস্তে করুক, আর পূজার পরটা একটু দেখুক, লস তো গেছেই।
হুম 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 হুম
আমাদেরও পেঁয়াজ আছে বাইকে, আমরা পূজার পর ছাড়বো।
হুম হুম পূজার পরে না?
বাইকে যা আছে,
আচ্ছা আচ্ছা, আপনাদেরও আছে?
আমরা চাষির ছেলে না, আমাদের তো কৃষিকাজ আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদেরও কি স্টোরে কিছু রাখেন হালকা পাতলা
হ্যাঁ, আমাদের কিনা না তো, আমাদের কিনা জমি জমি
কেনা জমির কিছু আছে? আচ্ছা আচ্ছা, ওখানে কিছু রাইখে দিচ্ছেন, মোটামুটি দাম হওয়ার সময় বিক্রি করবে প্রতি বছর।
আর প্রত্যেক বছরই রাখি, বিক্রি ওই সময় বিক্রি করি না তো।
ওই টাইমে করলে তো লস হয়, মানে আটত্রিশ চল্লিশ টাকা
না, লস না, এটা অভ্যাস হয়ে গেছে।
অভ্যাস। আচ্ছা আচ্ছা,
লাভ লস তো আছে ব্যবসার।
এইটা কৃষকরাও কিন্তু অনেক রিস্কে থাকে তাই না?
হ্যাঁ,
দাম যদি আবার ভারতের পেঁয়াজ আসতো তাইলে কিন্তু অনেক কম থাকতো দাম।
ভারতের পেঁয়াজ দরকার নেই এই মুহূর্তে, ভারতের কোনো কোনো উপায়ের দরকার নেই।
দরকার আছে
আর এই সময় যদি আইপি দেয়, দিবে না, নব্বই পঁচাশির উপরে গেলে, নব্বই প্লাস হয়ে গেলে পরে তখন আইপি দেওয়ার সম্ভাবনা আছে।
এখন নাই।
না, নাইনটি পার্সেন্ট শিওর আছে।
হুম হুম হুম
নাইনটি প্লাস হলে নাইনটি পার্সেন্ট আইপি দিবে।
এর আগে না।
না, মনে হয় না।
হুম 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 আচ্ছা আচ্ছা, তো এই এক একদিন বা দুই দিন আসছিল মনে হয়, ওই সময় তো একদিনেই প্রায় দাম দশ টাকা বা
না, একদিন ছিল, একদিনই বন্ধ করে দিছে। ওই এক সপ্তাহ আসছে, এক সপ্তাহ দশ দিন ধরে আসছে।
একদিনেই যেদিন আস। হ্যাঁ আচ্ছা, ওই যা পারমিশন ছিল ওইগুলো ঢুকছে।
হ্যাঁ, পারমিশন
হুম হুম অনুমতি যেগুলো ওইগুলো আসছে।
পর্যাপ্ত পেঁয়াজ আছে এখনো।
হুম
যদি সরকার যদি চাষিদের একটু উৎসাহ দিত, সার বীজ কীটনাশক যদি একটু কমায় দিত দামগুলা, এই যে সামনে মুড়ি কাটা পেঁয়াজ যদি একটু সুযোগ দেয় চাষিদের, সরকার সুনজর দেয়, তাই চাষি পাশে যাবে।
হুম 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 হুম
কারণ এবার বীজের দাম কম, বাইশশো দুই হাজার পঁচিশশো টাকা হলো বীজ বীজ। গত বছর সাত হাজার আট হাজার নয় হাজার টাকা পর্যন্ত বীজ কিনছে।
হুম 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 এইটা হচ্ছে মুড়ি কাটার বীজটা।
হ্যাঁ, মুড়ি কাটাই যে,
আর আঙ্কেল হালি পেঁয়াজের যে বীজটা ওইটাও সংগ্রহ করতেছে, ওইটার দাম নাকি বেশি?
হ্যাঁ ওটা বেশি, ওটা চল্লিশ হাজার টাকা কেজি নাকি বিক্রি হচ্ছে, তাও পাওয়া যাচ্ছে না।
ওইটা তাও পাওয়া যাইতেছে না। ওইটা তো দাম অনেক তাহলে।
হ্যাঁ অনেক,
গত বছর নাকি বিশ হাজার বাইশ হাজার টাকা ছিল, এরকমের ছিল।
আঠারো থেকে বিশ ছিল।
আচ্ছা, এবছরের দামটা বেশি, সিন্ডিকেট চলতেছে।
এটা সিন্ডিকেট।
আচ্ছা,
অনেকে বলে কাঁচা পেঁয়াজ, পেঁয়াজের সিন্ডিকেট, আর কাঁচা মালে কোনো সিন্ডিকেট হয় না।
হুম
কাঁচা পেঁয়াজ হলো পচনশীল, এর কোনো সিন্ডিকেট হয় না।
হুম হুম হ্যাঁ, এই যে কয়দিন আগে আমদানি বেশি হয়েছে, দাম অটোমেটিক কমছে।
ছেষট্টি টাকা একদম,
হুম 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 এইটা তো মুড়ি কাটা পেঁয়াজের দাম এবছর কেমন থাকতে পারে আনুমানিক একটা ধারণা যদি দেন,
ওটা পঁয়ষট্টি একদম। আর যদি আল্লাহ কোনো দুর্ঘটনা না দেয়, যদি ভালোভাবে হয়, পয়সা হবে আর লাভ হবে, কারণ বীজের দাম কম।
লাভ করতে পারবে। হুম হুম গত বছর তো কৃষকদের
গত বছর সাত হাজার নয় হাজার টাকা বোন কিনছে, এবার দুই হাজার বাইশশো টাকা কিনতেছে।
হুম
এখানে তো অনেক প্লাস।
হুম গত বছর তো লস হয়েছে মুড়ি কাটা কৃষকের
মানে আমরা যে টাকা দিছি দাদন, আমাদের অর্ধেক টাকাই আসে নাই।
গত বছর।
হ্যাঁ, আমরা তো চাষিদের দাদন দিই, এবছর টাকাই দিতে পারতেছি না, টাকা নাই।
হুম হুম মানে এইটা তাদের পাঁচ লাখ টাকা আছে,
এবছর আমাদের হাতে কোনো টাকাই নাই, ব্যাপারীও নাই, আড়তদারদেরও নাই, চাষিদেরও নাই।
সবার এক অবস্থা।
আমরা অনেক টাকা দিই, কিন্তু এবছর একটা টাকাও দিতে পারতেছি না,
হুম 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 হুম
টাকা নাই, ব্যবসায়ী তো নাই, ব্যবসা বন্ধের দিকে।
হুম হুম
ঘর ভাড়া দিয়ে স্টাফ বেতন দিলে পরে কিছুই থাকে না।
হুম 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 এই অবস্থা। তো আঙ্কেল এখন সামনে হালকা একটু বাড়বে দাম মনে হয়, হালকা বাড়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ বাড়বে, আল্লাহ যদি সহায় থাকে তো দাম বাড়বে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনাদের দোকানের নামটা কি?
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার লালকুঠির মোড়, mobile number zero one seven one six seven eight double seven five six.
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে uncle, thank you.
Thank you, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।